লাইভে জয়েন্ট করো সবাই। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। তোকে না দেখলে, তোমাকে না দেখলে আমার প্রাণ কাঁদে মা গো, আমার প্রাণ কাঁদে মা। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। তোকে না দেখলে পরে মন কাঁদে গো আমার, মন কাঁদে মা। ও মা তারা তোকে ছাড়া মন কাঁদে আমার মাগো, মন কাঁদে মা। ও মা তারা তোকে ছাড়া প্রাণ ভরে না আমার, প্রাণ ভরে না। ও গো আমার কৃষ্ণ কালী মা, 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 ও গো আমার শিব শ্যামা মা, ও গো আমার কৃষ্ণ কালী মা, ও গো আমার শিব শ্যামা মা। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। ও গো আমার শিব শ্যামা মা, আমার শিব শ্যামা মা।
জগৎ জননী মাগো তুমি, কৃপাময়ী মাগো তুমি, অন্তর্যামিনী তুমি আমার দয়াময়ী মা। জগৎ জননী তুমি আমার করুণাময়ী মা, দয়ার সাগর দরদিনী মা গো তুমি, দয়ার সাগর দরদিনী মা গো তুমি। আমার অন্তর জামিনী, আমার কৃপাময়ী, আমার জগৎ জননী, আমার করুণাময়ী। এই দুমাকে ওগো নিয়ে আমি খুব ভালো যে আছি আমি। এই দুমাকে ওগো নিয়ে আমি যে খুব ভালো ওগো আছি আমি। আমার জগৎ জননী মা গো তুমি কৃপাময়ী মা, দয়ার সাগর দরদিনী ও গো আমার শিব শ্যামা মা, ও গো আমার কৃষ্ণ কালী মা। হাই মায়ের ভক্ত Shibayan, কি হলো? একটু মাকে আদর করলাম, গান গাইলাম। আজকে পুরো মায়ের সমান সমান বসে আছি। জয় শিব শ্যামা মায়ের জয়। হ্যাঁ Shibayan, Shibayan বাবা কান্না পাচ্ছে মায়ের প্রতি আমার গান শুনে? দুঃখের গান তো। তোমরা কেমন আছো বলো, কেমন আছো? প্রচন্ড গরম পড়েছে না, বৃষ্টি হচ্ছে এখানে টিপি টিপি করে। তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে? বৃষ্টি হচ্ছে ওদিকে? প্রচন্ড বৃষ্টি হচ্ছে এখানে, টিপি টিপি করে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি থেমে যাবে আবার, যেহেতু বৃষ্টি খবরে জানিয়েছি, শুনছি বৃষ্টি হবে।
জয় শিবশ্যামা মায়ের জয়। ও মাসিমণি বলো সোনা, তুমি কেমন আছো? Shibayan তুমি কেমন আছো? Shibayan তুমি কেমন আছো? খুব সুন্দর লাগছে তোমাকে, মিষ্টি মা লাগছে। আচ্ছা মিষ্টি মা, আমি তো তোমাদের মিষ্টি মা, তাই তো মিষ্টি মা লাগছে। যারা যেরকম আমাকে চোখে দেখেন সেরকমই রূপে আমি দেখা দিই। তোমরা ভালোবাসার রূপ দিয়ে দেখছো আমাকে, তাই ভালোবাসার আমার দেখতে পাচ্ছ। যারা আমাকে শত্রু রূপে দেখে তারা শত্রুর মতন দেখতে পায় আমাকে, তাই না? যারা মা রূপে রেখে দেখে আমাকে তারা মা রূপে দেখতে পায়, যারা বন্ধু রূপে বন্ধু রূপে দেখতে দেখতে পায়। কেউ যদি দিদি রূপে দেখতে চায় তো দিদির মতন ভালোবাসা দেখতে পায় আমার মধ্যে আছে। বুঝতে পারছো? অন্তর থেকে, অন্তরের চোখ থেকে আমাদেরকে দেখতে হবে প্রত্যেক মানুষকে। দিদি আমি আজকে প্রথম তোমার লাইফে এ ভালো লাইফ এলাম, ভালো আছো? হ্যাঁ আমি খুব ভালো আছি। গিরিবালা দে সুচরিতা, হ্যাঁ প্রথম আইডি, এই আইডিটাও আমি দেখছি প্রথম দেখলাম এটা। কোথা থেকে বলছো মা? তুমি যদি মেয়ে হয়ে থাকো, মেয়ে আইডি, আইডিতে ছেলে মেয়ে বোঝা যায় না অনেক সময়। আমার স্বামীর আইডিতে আমি করতে পারি কমেন্ট, আমার আইডিতে আমার স্বামী করতে পারে, বোঝা যায় না। তো তুমি মেয়ে আমার মনে হচ্ছে, যেহেতু দিদি আমি আজকের এই লেখার মধ্যেও একটা কিছু থাকে, বুঝতে পারি যে মেয়ে মেয়ে করছে এটা। তো তুমি কোথা থেকে বলছো মা, তুমি বলো। নিজে ভালো থাকলে জগৎ ভালো, একদম। বিপ্লব দাস আইডিটার নাম, কেমন আছেন? আমি খুব ভালো আছি, তোমাদের এই সাপোর্ট, তোমাদের এই ভালোবাসা, আমি খুব ভালো আছি, খুব হ্যাপি আছি। যতই আমার কষ্ট হোক, দুঃখ হোক, যত আমার শরীর খারাপ করলেও তোমাদের এই ভালোবাসার কমেন্টগুলো যখন আমি পাই, আমি আসলে কি বলতো, ভালো ভালো কমেন্ট তো পড়ি না, আমি সবসময় খারাপ খারাপ কমেন্ট পড়ি, তাই জন্য যত গণ্ডগোল হয়, বুঝেছো তো? তোমরা আমাকে বারবার বলো যে মা আমাদের কমেন্টগুলো পড়ো, ওদের কমেন্ট পড়ো না। তো আমি কি বলবো, সাদা সরল মেয়ে তো, তাই অত বুঝি না ঘর পেঁচ ব্যাপারটা, যখন যেটা মনে আসে সেটাই বলে ফেলি। আমার বয়স পঞ্চাশ বছর দিদা। আচ্ছা বিপ্লব দাস, তোমার বয়স পঞ্চাশ বছর, তুমি দিদা। আচ্ছা, তা তুমি তো আমার ভগবান। পঞ্চাশ বছর মানে তুমি তো আমার ভগবান, মানে গুরুজন তুমি আমার। ঠিক আছে দিদা। আমি পূর্ব মেদিনীপুর থেকে, আমি তোমার বোন বোন হই। আচ্ছা গিরিবালা দে সুচরিতা, আমি পূর্ব মেদিনীপুর থেকে, আমি তোমার বোন হই। আচ্ছা আচ্ছা, অবশ্যই বোন, তুমি কেমন আছো বলো। ও মাসিমণি বলো না গো, মা শিবশ্যামা মা কি বললো পরে আমাকে নিয়ে, তুমি কি জানতে চাও বলো, তাহলে আমি বলে দেবো। বলো কি জানতে চাও?
তুমি বলো, আমি বলে দিচ্ছি। কি জানতে চাও তুমি বলো, ঠিক আছে? আচ্ছা, বিপ্লব দাস যে আইডিটা, তুমি দিদা কোথায় থাকো দিদা, কোথা থেকে দেখছো দিদা একটু বলে দাও আমাকে। আমি অনেক কথা আজকে বলবো। আমার গানটা কেমন লাগলো? নিশ্চয়ই গানটা তোমরা শুনে নিয়েছো। হ্যাঁ, কেমন লাগলো গানটা বলো। এখানে কিছু মানুষ মানে আইডিতে আসছে আর যাচ্ছে, মানে দেখছে কখন অমঙ্গলাকে নিয়ে বলবে, কখন অমঙ্গলাকে নিয়ে বলবে, আবার দেখছে না এ তো বলছে না, এ তো অন্য কোনো কথা বলছে। মানে কি বলতো, যারা প্রকৃত সাচ্চা ভগবানের সন্তান, ভালো ভালো জিনিস শুনতে চায়, তারাই তাদের লাইফগুলো থাকবে। আর যারা ঝগড়াঝাটি বিবাদ এইসব দেখতে চায়, তারা খালি ছুটবে এখানে সেখানে প্রত্যেকের আইডিতে, কার আইডিতে কে কাকে নিয়ে বদনাম করছে, বদনাম রটাচ্ছে, শুধু এই সব ঘোরাফেরা করে। আবার নিজেরা খুব ভালো বলে নিজেদেরকে, বুঝেছো তো? ও মাসিমণি বলো না গো, মা শিবশ্যামা মা কি বললো তুমি বলো, কি জানতে চাও, কোন দিক থেকে জানতে চাও? আমি সব বলে দিয়েছি মা বাবা যে মা কি বলেছেন তোমাকে। ওই তো এখন না শিবশ্যামা মাকে সামনে রেখে দিচ্ছি, এই যে শিবশ্যামা মা আমার সামনে আছেন, এই যে মাকে সামনে রেখেছি, এই যে আমার মা, সব দেখতে পাচ্ছ? আমার দুই মাই আমার জীবন, আমার সংসার আমার জীবন, তোমরা আমার জীবন, আমার পশু পাখি আমার জীবন। আমি এদেরকে নিয়েই দিন রাত আমার কাটে, এদেরকে নিয়েই কাটে আমার। হ্যাঁ, আমার জগৎ জননী মা, আমার কৃপাময়ী মা, আমার অন্তর্যামিনী মা, আমার জগৎ জননী মা, আমার কৃপাময়ী মা, আমার অন্তর্যামিনী মা গো, আমার রক্ষাময়ী মা গো, আমার কৃপাময়ী মা গো, দয়ার সাগর দরদিনী মা গো, তুমি এসেছ মা আমার বাড়িতে মা, তুমি আমার শিব মা গো তুমি, আমার শিব শ্যামা মা গো তুমি, আমার করুণাময় মায়ের মুখখানা একবার দেখো না। আমার করুণাময় মায়ের শিব শ্যামা মায়ের মুখখানা, ও গো তোমরা একবার দেখো না। কত করুণ ভরা মৃদু মৃদু হাসিতে মা আশীর্বাদ দিচ্ছেন সবাইকে। তোমরা ওগো আমার মাকে কি চিনতে পারছো না? যেমন ভাবে আমাকে মা পরিচালনা করান, সেইভাবে যে আমি চলি ওগো আমার কৃষ্ণ কালী মা, আমার কৃষ্ণ কালী মা, আমার কৃষ্ণ কালী মা, ও গো আমার কৃষ্ণ কালী মা, ও গো আমার কৃষ্ণ কালী মা। এসেছে এই ধরা ধামে শ্যামা মায়ের বাড়িতে, কত অসহায় অনাথ রোগ ব্যাধিতে ভুগছে মায়ের সন্তানরা, মা তাদেরকে ভালো করে তুলছেন। ও গো আমার শিব শ্যামা মায়ের সন্তানরা, ও গো আমার শিব শ্যামা মায়ের সন্তানরা, জীবন্ত মাঝে আছেন এই মন্দিরেতে, বিশ্বাস ভক্তি শ্রদ্ধা নিয়ে এসে দেখো না মা যে কি মিরাকেল করেন। মাকে শুধু ভালোবাসা বুক ভরে দাও তোমরা, আমাকে যে মা অনেক কিছু যে দিয়েছেন, সেই ওষুধ দিয়ে ভক্তদের রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা সব দূর হয়ে যাচ্ছে গো। যারা মায়ের মন্দিরে এসেছেন তারাই তো প্রমাণ, এই যে জাগ্রত প্রদীপ তেলের যে কি মহিমা, জানেন এই আমার মা দিয়েছেন যে আমাকে গো। কমেন্ট করো, কমেন্ট, কমেন্ট কই, কমেন্ট কই? এখানে বৃষ্টি হচ্ছে তো, আমার এমনিতেই ফোনে চার্জ নেই, তবুও আমি লাইভে চলে এলাম তাড়াতাড়ি, কারণ কারেন্ট চলে যেতে পারে, ওই জন্য। কুড়ি পার্সেন্ট চার্জ নিয়ে আমি চলে এসেছি। এখন আমার কাছে বেশি চার্জ নেই, আমার অফ হয়ে যেতে পারে, তার মধ্যেই আমি কিছু কথা বলে দেবো, লাইভ কেটে দেবো, ঠিক আছে? আচ্ছা, এবার কমেন্টগুলো আমি পড়বো। আচ্ছা, আমি আজকে অমঙ্গলাকে নিয়ে কথা বলবো। মাকে আদর করে নিলাম, তোমাদেরকে মাকে দেখিয়ে নিলাম। আচ্ছা, অনেক কমেন্ট পড়ে গেছে এই ফোনটাতে, ওই ফোনে আটকে রয়েছে আমার। আচ্ছা, এখানে কমেন্ট পড়েছে।
জয় শিব শ্যামা মায়ের জয়। আচ্ছা, এখানে পড়েছে আমাদের অপনের ওখানে গরম কেমন? আপনাদের ওখানে গরম কেমন? গরম ভালোই পড়েছে, তবে বৃষ্টির ওয়েদার এখন ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওই জন্য ঘাম দিচ্ছে না আমাকে, আমার ঘাম দিচ্ছে না। কেমন আছে দিদি ভাই? আমি খুব ভালো আছি। একদম নতুন নতুন প্রত্যেকটা আইডি আমি পড়ছি, প্রত্যেকটা আইডি একটা একটা করে পড়ে যাচ্ছি, ঠিক আছে? আমি পুরুলিয়ায় থাকি, বিপ্লব দাস। আচ্ছা, পুরুলিয়া থেকে বলছো তাই তো? আচ্ছা আচ্ছা, তুমি ভালো থেকো বিপ্লব দাস। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, ইয়ে শ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। আচ্ছা বিপ্লব দাস, গরম কেমন ওই ওই দিকে? এখানে গরম ভালোই পড়েছে গো, তবে কালকে যেহেতু একটুখানি টপা টপা বৃষ্টি পড়েছিল, হাওয়া দিয়েছিল, তাই একটুখানি আজকে সেরকম রোদ পড়েনি, মেঘলা ওয়েদার। আর মেঘলা ওয়েদার ছিল বলে এখানে কিন্তু সবাই ধান ভালো কাটতে পেরেছে। এখানে ধানগুলো কেটে নিয়েছে জানো। আমি যখন লাইভ করেছিলাম, প্রচণ্ড যখন ঝড় আসছে না, আমি ভগবানকে বলছি, হে ভগবান, হে ঈশ্বর, আমার তো এই চোখের সামনে সব ধান চাষ করেছে না গো। তখন আমি ভগবানকে বলছি, হে ভগবান, হে শিব মামা, হে ঈশ্বর, যেন বৃষ্টিটা আর কদিন তুমি রাখো, আটকে রাখো গো। ধানগুলো খুব কষ্টে গরিব মানুষ চাষ করেছে গো, অসহায় মানুষরা ধানগুলো চাষ করেছে গো। যেখানে বিপদ মানে ক্ষতি ক্ষয়ক্ষতি হবে সেখানে ঝড় বৃষ্টি এসো না গো, এরকম বলছি জানো তো। কেন বলো তো, এই যে ধানগুলো যদি একবার ঝরে যায়, পুরো কাটা পাকা ধান কাটার টাইম, যারা কেটে নিচ্ছে খুব ভালো। কালকে অনেকে আমাদের এই মাঠে ধান ঝেড়ে নিল, এখন অনেকে কাটছে, অনেকে ধান আছে। বলো তো, আগের বড় চোখ, আগের বছর তো চোখে আমি দেখেছি ধানগুলো জানো কেটে কি অবস্থা, খালি যেন সেই আগড়াগুলোকে কাটছে আর বলছে জানো বৌদি কী অবস্থা জানো। ওই জন্য আমি ভাবছি যে এবারে ঝড়টা সেরকম যেন না হয়, আর দুদিন না হলে হয়ে যাবে। কাটা হয়ে গেছে এখানে সব প্রায়। হাই, হ্যাঁ বলো। মনে আমি মানে আমি কেমন, আমার চরিত্র কেমন সেটা নিয়ে কি বললো? তুমি খুব ভালো ছেলে, কিন্তু খুব রাগী, বাবা মার সাথে তর্ক করো। আর তোমার মাও শুন দেখলাম তোমার তোমার মুখে মুখে তর্ক করে অনেক, তোমার মনের মতন তোমার মা হয় না, তুমি যেটা করতে চাও সেটা বলে না, ঠিক আছে, মানে রাজি হয় না, এই তো আর কি। ওকে, হ্যাঁ খুব ভালো আছি। জয় শিব শ্যামা মায়ের আনন্দ জয়, শিব শ্যামা মায়ের জয়। একদম মা। ও মাসিমণি, আমি কেমন, আমার চরিত্র কেমন সেটা নিয়ে মা কি বললো গো? এক কথা কেন বারবার বলছো? বললাম তো তুমি ভালো ছেলে, রাগী ছেলে, ঠিক আছে, রাগী ছেলে, খেলাধুলাটা খুব করছো, পড়াশোনায় মন বসাচ্ছ না, পড়াশোনা করতে বলেছে। জয় শিব শ্যামা মায়ের জয়। সর্বঘাটের কাঁঠালি কলা। আচ্ছা মা, তুমি কেমন আছো? ও মাসিমণি বলো, দেখো একই কথা জ্ঞানের জ্ঞান করছে, বলে তো দিলাম। আমি বলেছিলাম না মঙ্গলা পুজো করবে না, আমি বলেছিলাম না মঙ্গলা পুজো করবে না ব্রাহ্মণ দিয়ে, ঠিক হলো তো? হ্যাঁ মা, আমিও তো বলেছিলাম, আমিও তো বলেছি ও ব্রাহ্মণ দিয়ে পুজো করবে না, ও বাৎসরিক পুজো দিন করবে না, আর সেটাই তো হলো। বিউটি মণ্ডল বাঁকুড়া থেকে কে বলছো? বাঁকুড়া থেকে পুরী এখন করো না, আমি লাইভে আছি।
মায়ের আদেশ হয়েছে বলেই আর একটা মা এসেছে। হ্যাঁ, সে তো অবশ্যই, এখানে মায়ের আদেশ আছে বলে আর একটা মাকে আমি এনেছি, কৃষ্ণকালী মাকে। কৃষ্ণকালী মাকে যেহেতু ও পুজো বাসা দেয় না, ভণ্ডামি করে কোনো কিচ্ছু পুজোর কোনো নিয়মকানুন জানে না, আর দিনরাত মাটাকে অত্যাচার করে, মারধর করে, টর্চার করে, মাটাকে পর্যন্ত মারে, মাকে লাথিও মারে, তাই জন্য মা চলে এসছে। মাকে আমি এখানে খুব যত্নে সহকারে রেখেছি, খুব আদরে রেখেছি মাকে। মা আমার যে ভিডিওগুলো ছাড়ি, আমি যে ভিডিওগুলো ছাড়ি, যারা দেখছে তারা, তোমরা দেখছো আমার ভিডিওগুলো শর্ট বলো বড় বলো সব ভিডিও দেখছো বলে তাই তোমরা বুঝতে বুঝতে পারছো। আর যারা আমার লাইভ শুধু দেখে তারা কি করে বুঝবে যে মাকে আমি কীরকম সেবা করি, ভক্তি করি, স্নেহ করি, মায়া করি, মমতা করি, মাকে নিয়মকানুন মেনে কীভাবে পুজো করি। ঠিক আছে, মা জানেন, আর যে ভক্তরা আসে তারা জানেন, আর যারা প্রত্যেকটা আমার পাই টু পাই ভিডিও দেখে সব ভিডিও তারা জানেন। না জেনে শুনে কেন কথা বলবেন না, কেন কথা বলবে বলবে না, আদেশ কিভাবে পেয়েছে সেটা মন্দিরে আসুন তবেই তো জানতে পারবেন। একদম ঠিক বলেছ, সেটাই তো বলছি যে না জেনে শুনে কেন উল্টোপাল্টা কথা বলছো। মন্দিরে আসো, এখানে আসো, এসে জানো, তারপরে তো বুঝতে পারবে। আচ্ছা দিদি ভাই, এই কৃষ্ণকালী মায়ের মন্দিরটা কোথায়? এই কৃষ্ণকালী মায়ের মন্দিরটা হলো কলকাতা, কলকাতা মল্লিকপুর স্টেশন, কলকাতা মল্লিকপুর স্টেশন। ঠিক আছে, তুমি কোথা থেকে বলছো বলো?